হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে আপনার, চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পেতে পারেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে রূপোর দামের কতটা পরিবর্তন হলো, ভরিতে কিনতে গেলে কত খরচ হবে আপনার। আজকের দিনে এদিকে রূপো এক গ্রাম দাম হচ্ছে বিরানব্বই টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে নশো পঁচিশ টাকা, এক কেজি রূপোর দাম হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো একান্ন টাকা। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক সোনার দামের কতটা পরিবর্তন হলো ভরিতে। আজকে দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার ছশো চুয়ান্ন টাকা, আট গ্রামের দাম পঁয়তাল্লিশ হাজার দুশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম ছাপান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার নশো সাতচল্লিশ টাকা আঠারো ক্যারেটের। এদিকে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের পরিবর্তন কতটা হলো, কিনতে গেলে কত খরচ হবে আপনার গহনা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার নশো দশ টাকা, আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার দুশো আশি টাকা, দশ গ্রামের দাম উনসত্তর হাজার একশো টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার ছশো চব্বিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো ছাপ্পান্ন টাকা, আট গ্রামের দাম আটান্ন হাজার আটচল্লিশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম বাহাত্তর হাজার পাঁচশো ষাট টাকা, আর এক ভরির দাম আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার চুরাশি হাজার ছশো বত্রিশ টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।